প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার ইউটিউব লাইভে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি ইউটিউবের এই লাইভে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে কথা বলবো। সেগুলো হচ্ছে আমাদের দক্ষিণ এশিয়ার এক দেশ পাকিস্তান, পাকিস্তানের সাম্প্রতিক সময়ের যে মিসাইল পরীক্ষা করেছে সেটি নিয়ে কথা বলবো, এবং তুরস্কের Kizilelma Fighter Jet এর সর্বশেষ আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে এই লাইভ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমি তিনটি টপিকস নিয়ে মূলত কথা বলবো। একটি হচ্ছে পাকিস্তানের, প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাকিস্তানের হাইপারসনিক মিসাইল প্রযুক্তির পরীক্ষা নিয়ে যেই বিষয়গুলো উঠে এসছে আন্তর্জাতিক মিডিয়াতে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবে। এই মিসাইল কিভাবে ভারত তথা দক্ষিণ এশিয়ার আকাশের একটা আধিপত্য বিস্তার করতে যাচ্ছে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবে, এবং তুরস্কের Kizilelma Fighter Jet কতটুকু এগিয়ে এসছে, যেহেতু এটা সাম্প্রতিক সময়ে একটি টেস্ট ফায়ার করেছে, এবং সর্বশেষ তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আফ্রিকার বুরকিনা ফাসো একটি দেশ, সেখানে ক্যাপ্টেন ইব্রাহিম তারোর বা ইব্রাহিম ট্রাওরে, এই ইয়াং লিডার কিভাবে এই দেশটিকে একটি উদীয়মান একটা রাষ্ট্রে পরিণত করেছে সেটার একটু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর শেষের দিকে। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা জানেন পাকিস্তান খুব সাম্প্রতিক সময়ে তাদের সামরিক প্রযুক্তিকে আপগ্রেডেশনের মধ্যে যাচ্ছে, অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে পাকিস্তান। সেই ধারাবাহিকতার সবচেয়ে নতুন আপগ্রেডেশন যেটি করেছে পাকিস্তান সেটি হচ্ছে তারা সাম্প্রতিক সময়ে P-282 নামে একটি মিসাইল টেস্ট করেছে, সেটির নাম দিয়েছে স্ম্যাশ মিসাইল। এটি হলো জাহাজ থেকে নিক্ষেপণযোগ্য ব্যালিস্টিক অ্যান্টিশিপ মিসাইল, যার মূল বৈশিষ্ট্য হলো উচ্চ গতি, অনেক বেশি গতি তুলতে পারে এই নতুন ক্ষেপণাস্ত্র পাকিস্তানের। আপনারা স্ক্রিনে ছবি দেখতেছেন যে পাকিস্তান এই মিসাইলটি টেস্ট ফায়ার করেছে এবং এটি কঠিন জ্বালানি সমৃদ্ধ, আপনারা যেন সলিড ফুয়েল ব্যবহার করেছে। এই প্রযুক্তি পাকিস্তানের হাতে চলে এসেছে, এটা খুবই বিশাল একটি সফলতা বলে আমি মনে করি। পাকিস্তানের মতো দেশের কাছে সলিড ফুয়েল জ্বালানির ইঞ্জিন ব্যবহার করেছে, সলিড ফুয়েল কঠিন জ্বালানি সমৃদ্ধ মোটর ব্যবহার করে এবং আনুমানিক দৈর্ঘ্য প্রায়, এই মিসাইলের আনুমানিক দৈর্ঘ্য প্রায় 9 মিটার এবং ব্যাস 85 থেকে 90 সেন্টিমিটার। পাকিস্তান নৌবাহিনী এটি ফ্রিগেট, বিশেষ করে জুলফিকার ক্লাসের যে ফ্রিগেটগুলো রয়েছে পাকিস্তান নৌবাহিনীতে, সেই জুলফিকার ক্লাস জাহাজ থেকে সফলভাবে পরীক্ষা চালিয়েছে পাকিস্তানের এই নতুন P28 P282 অর্থাৎ P282 smash মিসাইলটি তাদের জুলফিকার ক্লাস মিসাইল জাহাজ থেকে সেটি পরীক্ষা চালিয়েছে। এই মিসাইলটি প্রথমে ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম, যেটাকে INS, এবং স্যাটেলাইট ভিত্তিক মাঝপথে সংশোধন ব্যবহার করে উড়ে যায়। সংশোধন হচ্ছে কি, এটা মাঝপথে এটা গতিপথ পরিবর্তন করতে পারে, এরকম প্রযুক্তি এটাতে। শেষ মুহূর্তে এটি রাডার বা ইলেকট্রো অপটিক্যাল টার্মিনাল সিকার দিয়ে লক্ষ্যবস্তু নির্দিষ্ট করে আঘাত হানে। একদম লাস্ট ফেজে গিয়ে এটি যেটা করে যে রাডার বা ইলেকট্রো অপটিক্যাল টার্মিনাল সিকার দিয়ে এটির লক্ষ্যবস্তুকে নির্দিষ্ট করে, অর্থাৎ লক্ষ্যবস্তুকে টার্গেট করে আঘাত হানে। এর সর্বোচ্চ পাল্লা সরকারি হিসেবে, তা পাকিস্তানের যে সরকারি ওয়েবসাইট সেখানে ডিক্লেয়ার করছে সরকারি হিসেবে প্রায় 350 কিলোমিটার রেঞ্জ প্রদান করবে বলে ধারণা করা হচ্ছে, সর্বোচ্চ রেঞ্জ। এবং টার্মিনাল ফেজে এটি মাক 8 পর্যন্ত গতি তুলতে পারে। আপনারা জানেন মাক 8 হচ্ছে শব্দের চেয়ে 8 গুণ বেশি গতি তুলতে পারে পাকিস্তানের নতুন এই hypersonic ballistic antiship missile Smash. এটার নাম দিয়েছে স্ম্যাশ। স্ম্যাশ মানে হচ্ছে আপনারা জানেন ধ্বংস করে দেওয়া বা যেটা ধ্বংসযোগ্য। এটার গতি হচ্ছে মাক 8 পর্যন্ত এটি গতি উঠাতে সক্ষম, যা এটিকে আটকানো প্রায় অসম্ভব করে তোলে। আপনারা জানেন একটি হাইপারসনিক মিসাইল হতে গেলে একটা মিসাইলকে সর্বোচ্চ মাক 5 পর্যন্ত গতি উঠাতে হয়। মাক 6500 কিলোমিটার পর্যন্ত গতি প্রতি ঘন্টায় উঠাতে পারে। এটা মাক 8 পর্যন্ত গতি উঠাতে পারে টার্মিনাল ফেজে। টার্মিনাল ফেজের এই গতির কারণে এই মিসাইলটিকে একটি হাইপারসনিক গতিতে রূপান্তরিত করেছে, যা এটিকে আটকানো প্রায় অসম্ভব করে তুলেছে। মিসাইলটি নৌযান ছাড়াও স্থলভিত্তিক লক্ষ্যবস্তুকেও আঘাত হানতে পারে বলে পাকিস্তান এখানে বিবৃতি দিয়েছে। প্রিয় দর্শক, পাকিস্তানের এই মিসাইল সক্ষমতার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সেগুলো হচ্ছে চীন এই ধরনের প্রযুক্তি পাকিস্তানকে দিয়েছে এবং পাকিস্তান এখানে সফলতা পাচ্ছে। জাহাজবেদী আক্রমণে এটি একটি ভারী পেনেট্রেশন ওয়ারহেড বহন করে, অর্থাৎ একটি জাহাজকে ধ্বংস করতে পাকিস্তান, সম্প্রতি একটা ভিডিও লিক হয়েছে, পাকিস্তান টেস্ট ফায়ারের সব ধরনের ভিডিও প্রকাশও করেছে যে পাকিস্তানে একটি পুরনো ওয়ারশিপে আক্রমণ চালিয়েছে এই মিসাইল দিয়ে টেস্ট করার সময়, এবং সেটি সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে এই মিসাইলটি, সফলভাবে এটাকে আক্রমণ চালিয়েছে। এবং এখানে যেটা ব্যবহার করছে ভারী পেনেট্রেশন ওয়ারহেড পাকিস্তান এখানে ব্যবহার করে, যা শত্রু জাহাজের গুরুত্বপূর্ণ অংশ ভেদ করতে পারে। এই ধরনের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল নৌযুদ্ধে বিরল এবং দক্ষিণ এশিয়ায় এটি পাকিস্তানের জন্য একটি বড় কৌশলগত সুবিধা তৈরি করে দিয়েছে। আপনারা জানেন ভারত সাম্প্রতিক সময়ে তাদের নৌ শক্তি, নেভাল পাওয়ার অনেক বেশি বৃদ্ধি করছে। এরই ধারাবাহিকতায় ভারত যেটা করছে যে, পাকিস্তান যেটা করছে যে ভারতের সাথে পাল্লা দিয়ে তাদের সমুদ্রের শক্তি বৃদ্ধি করছে, দিনের পর দিন সমুদ্রের শক্তি বৃদ্ধি করার পায়তারা চলছে। এবং শুধু ভারত নয়, দক্ষিণ এশিয়ার বাংলাদেশও এখন বর্তমানে আমাদের নৌশক্তি বৃদ্ধি করার জন্য বিভিন্ন পদক্ষেপ অলরেডি নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই হাইপারসনিক মিসাইলটির আরও কিছু তথ্য আমি দিব পাকিস্তানের এই হাইপারসনিক মিসাইলের। এটি দক্ষিণ এশিয়ার যে হাইপারসনিক মিসাইলের একটা প্রতিযোগিতা ভারতের সাথে, ভারত, চীন, পাকিস্তান, সেটি এখন ট্রায়াঙ্গুলার রূপ নিয়েছে। এই তিনটি দেশে এখন হাইপারসনিক রেসে রয়েছে, অর্থাৎ পাকিস্তান অফিসিয়াল এখানে এন্টার করেছে। এই স্ম্যাশ মূলত anti access area denial A2AD চরিত্রের অস্ত্র, যার লক্ষ্য হলো শত্রুর নৌবাহিনীকে দূরে রাখতে বাধ্য করা। অর্থাৎ শত্রুর নৌবাহিনী এখানে অনেক দূরে থাকতে বাধ্য, কারণ এই ধরনের মিসাইল যে কোনো সময়ে শত্রুর ডিস্ট্রয়ার, ফ্রিগেট এগুলোর জন্য ভয়ঙ্কর ঝুঁকি হিসেবে রূপান্তরিত হতে পারে। এবং আরেকটি বিষয়, বড় ধরনের যুদ্ধজাহাজের বিরুদ্ধে স্বল্প ব্যয়ের শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে একমাত্র উপায় এই ধরনের মিসাইলগুলো। অনেক তথ্য এখনও গোপন, পাকিস্তান যদিও এটাতে অনেকটা গোপনীয়তা মেনটেন করছে, যেমন ওয়ারহেডের ওজন কত, উন্নত রেঞ্জের সংস্করণ কবে আসবে। যেহেতু এটা টেস্ট করেছে পাকিস্তান, ডেফিনেটলি এটার একটি উন্নত রেঞ্জের সংস্করণ তারা চেষ্টা চালিয়ে যাবে। পাকিস্তান যেহেতু অনেক বেশি টেস্ট করছে নতুন নতুন মিসাইল, সেখানে তারা যেটা করছে অনেক বেশি রেঞ্জ সংশ্লিষ্ট মিসাইল তারা তৈরি করার চেষ্টা করবে। যেখানে বিভিন্ন বিশ্লেষণে উঠে এসেছে যে পাকিস্তান এই মিসাইলটিকে বর্তমানে 350 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এটা পেয়েছে, তারা সেটাকে 700 থেকে 850 কিলোমিটার পাল্লার ভবিষ্যৎ সংস্করণের সম্ভাবনা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে পাকিস্তান ইতিমধ্যে। সো এটা যদি করে, এটা ভারতের জন্য বিশাল একটা হুমকি হিসেবে দাঁড় করাবে পাকিস্তান এই অস্ত্রটিকে। সামগ্রিকভাবে স্ম্যাশ মিসাইল পাকিস্তান নৌবাহিনীর সামুদ্রিক আক্রমণ ক্ষমতাকে অনেক অনেক গুণ বৃদ্ধি করেছে, অনেক অনেক উন্নত পর্যায়ে উন্নীত করেছে, যা আঞ্চলিক সামরিক ভারসাম্যের জন্য নতুন একটা কৌশলগত চাপ সৃষ্টি করবে Bay of Bengal, Arabian Sea এবং ইন্ডিয়ান ওশেন। আপনারা জানেন এখানে মূলত চায়নার একটা খেলা রয়েছে। চায়না পাকিস্তানকে এই ধরনের যেমন Y2 বা DF-21 এই ধরনের মিসাইলগুলো হচ্ছে কি পাকিস্তান চায়না থেকে, চায়নার এই ধরনের মিসাইলগুলো মূলত পাকিস্তানকে হেল্প করার জন্য চায়না এই প্রযুক্তি দিয়েছে, যাতে ভারতকে দমিয়ে রাখা যায়। যেহেতু ভারত ইসরায়েল এবং ইউএসের সাথে বিভিন্ন প্রযুক্তিগত এবং বিশেষ করে তাদের ব্রাহ্মস প্রযুক্তি যেটা রাশিয়ার সাথে, সেই ব্রাহ্মসের বিভিন্ন ভ্যারিয়েন্ট আনছে ভারত এবং তাদের নিজস্ব উৎপাদনের মাধ্যমে বিভিন্ন ভ্যারিয়েন্টের মিসাইল তারা এখানে আনতেছে। সেই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য চায়না যেটা করছে, পাকিস্তানকে এই ধরনের প্রযুক্তি দিয়ে সহায়তা করছে। এটা একটা কৌশলগত চাপ সৃষ্টি করা বলতে পারেন আপনারা। প্রিয় দর্শক, এই মিসাইলটির পাকিস্তানের P-282 smash ক্ষেপণাস্ত্র হাইপারসনিক, এটা অনেকটা স্টেলথিক ক্ষমতা রয়েছে, কারণ এই হাইপারসনিক এটা অত্যন্ত কৌশলগত এবং উন্নত প্রযুক্তি হিসেবে ধরানো হচ্ছে, কারণ এটা রাডার ইভেট করে এবং এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে ফাঁকি দিয়ে এটি আক্রমণ চালাতে সক্ষম বলে ধারণা করা হচ্ছে। কারণ এটার গতি মাক 8 পর্যন্ত ছাড়া, অর্থাৎ শব্দের চেয়ে প্রায় 8 গুণ বেশি গতি এটা তুলতে পারে। পৃথিবীর কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নেই যে এয়ার ডিফেন্স সিস্টেম শব্দের চেয়ে 8 গুণ গতির ক্ষেপণাস্ত্র আটকাতে পারে। পাকিস্তান এই ধরনের সক্ষমতা ইতিমধ্যে অর্জন করে ফেলেছে। উৎক্ষেপণের পর এই মিসাইল সলিড ফুয়েল রকেটের যে মোটর রয়েছে এটিকে দ্রুত বায়ুমণ্ডলের বাইরে, অর্থাৎ বায়ুমণ্ডলের বাইরে 100 কিলোমিটারের উপরে গিয়ে এই মিসাইল নিয়ে যায়, অর্থাৎ অনেক দ্রুত এটা বায়ুমণ্ডলের বাইরে নিয়ে যায়। সেখানে এটি একটি কোয়াজি ব্যালিস্টিক পথে চলে, কোয়াজি ব্যালিস্টিক পথে চলবে, যা সাধারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পূর্বাভাসযোগ্য প্যারাবোলিক আর্ক থেকে ভিন্ন। অর্থাৎ এটাতে অনেকটা MIRV প্রযুক্তি, যেটা মাল্টিপল রিএন্ট্রি ইন্ডিপেন্ডেন্টলি রিএন্ট্রি ভেহিকল যেটা রয়েছে ভারতের, সেটার প্রায় একই রকম প্রযুক্তি এখানে ব্যবহার করেছে বলে ধারণা করা হচ্ছে। এই উঁচু উচ্চতা এবং বিষণ্ণ ট্রাজেক্টরির কারণে শত্রুর রাডার এটাকে শনাক্ত করতে অনেক বেশি সময় নিয়ে ফেলবে। তাই যে কোনো মিসাইল দ্রুত রিয়েক্ট করতে গিয়ে, যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম দ্রুত রিয়েক্ট করতে গিয়ে এই মিসাইলকে আটকাতে অসমর্থ হবে, অর্থাৎ অনেক বেশি সময় নিয়ে ফেলবে। যেহেতু এটার গতি অনেক বেশি, তাই এটার এয়ার ডিফেন্স সিস্টেমগুলো অনেক বেশি সময় নিয়ে ফেলার কারণে এই ধরনের মিসাইলগুলো আটকানো অনেকটা অসম্ভব হয়ে পড়বে। যা বেশিরভাগ নৌ প্রতিরক্ষা ব্যবস্থা, আপনারা জানেন নৌ প্রতিরক্ষা ব্যবস্থা, ভারতের কাছে যে নৌ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রয়েছে, অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেটা হচ্ছে কি বারাক 8 অথবা S-400। এই নৌ প্রতিরক্ষা ব্যবস্থা এর নিচু উচ্চতার আবহাওয়ার বাইরে থাকে, অর্থাৎ এটা যে লো অরবিটাল যে এই মিসাইলগুলো আসে সেগুলো এটা ডিটেক্ট করতে পারে না। তাই বলে এই ধরনের মিসাইলগুলো সমুদ্রপথে আটকানো অনেকটা অসম্ভব ভারতের জন্য। তাই এটা টার্মিনাল ফেজে, অর্থাৎ টার্মিনাল পর্যায়ে এটি মাক 8 অর্থাৎ 9800 কিলোমিটার ঘন্টা গতি উঠাতে পারে। এই গতি পৌঁছে যাওয়ার কারণে শত্রুপক্ষের প্রতিক্রিয়ার জন্য, অর্থাৎ একটা দেশ যখন এটাকে এয়ার ডিফেন্স দিয়ে আটকাতে চাইবে, তাদের প্রতিক্রিয়ার জন্য মাত্র কয়েক সেকেন্ড সময় থাকে, যা ক্রুজ মিসাইলের মিনিটের তুলনায় প্রায় অসম্ভব করে তোলে। অর্থাৎ ক্রুজ মিসাইল যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো রয়েছে সেগুলো রিয়াকশন দেওয়ার আগেই এটি শত্রুর লক্ষ্য ধ্বংস করে ফেলবে। শেষ দফে এসে এটি যেটা করে, স্ম্যাশ সত্যিকারের ম্যানুভারেবল রিএন্ট্রি ভেহিকলের মতো আচরণ করে। বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশ, যেটা একবার উঠবে, অল্টিটিউড গেইন করবে, আবার সে রিএন্ট্রি করবে। এই রিএন্ট্রি ফেজে এটা অনেকটা MARV এর মতো আচরণ করে। বায়ুমণ্ডলের পুনঃপ্রবেশের সময় এর কন্ট্রোল সারফেস বা ছোট থ্রাস্টার সক্রিয় হয়ে হঠাৎ পার্শ্বচ্যুতি বা ল্যাটারাল ইঙ্ক অ্যাস টার্ন বা সর্পিল গতিপথ তৈরি করে, যেটা আপনারা দেখেছেন পাকিস্তানের আকাশে সর্পিল আকাশে অনেকটা সাপের মতো বিভিন্ন আলোর ঝলকানি আমরা দেখেছি কিছুদিন আগে। এটা মূলত এই রি-এন্ট্রি ভেহিকলের কারণে, অর্থাৎ আকাশ থেকে একটা মিসাইল নির্দিষ্ট গতিতে উঠে এটা যখন আবার রিএন্ট্রি করে তখন এই ধরনের সর্পিল বিভিন্ন ধরনের গতিপথ তৈরি করে, যার কারণে আকাশে আমরা আঁকাবাঁকা মেঘ দেখতে পেয়েছিলাম। এটা কিন্তু এই পাকিস্তানের মিসাইল পরীক্ষার একটা, এই হাইপারসনিক মিসাইল পরীক্ষার কারণে এই ধরনের মেঘের সৃষ্টি হয়েছিল, আঁকাবাঁকা সর্পিল আঁকাবাঁকা মেঘের সৃষ্টি হয়েছিল, যেটা আমরা দেখেছি ইরানের হাইপারসনিক মিসাইলের ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে এই ধরনের বিষয় আমরা আকাশে দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, পাকিস্তান এই মিসাইলটিকে বলতে গেলে এটা ভবিষ্যৎ যে ভেরিয়েন্টগুলো আনবে সেটা ভারতের যে অগ্নি 5-এর মতো যে মিসাইলগুলো টেস্ট করেছে সেটার একটা তীব্র প্রতিদ্বন্দ্বী হিসেবে পাকিস্তান এটাকে দাঁড় করাবে বলে নিশ্চিতভাবে বলা যায়। কারণ এটা ভারতের অগ্নি 5-এর একদম শক্ত একটা প্রতিদ্বন্দ্বী তারা পেয়ে গেছে। কারণ চায়না চাইতেছে যে কি ভারতকে কন্ট্রোল করতে হলে পাকিস্তানকে তাদের দরকার আছে, এবং এমনকি যুক্তরাষ্ট্র চাইতেছে ভারতকে কন্ট্রোল করতে তাদের পাকিস্তানকে দরকার আছে। সেজন্য পাকিস্তান অনেকটা দুইটি মেজর গ্লোবাল পাওয়ারের একটা প্রক্সি হিসেবে, প্রক্সি বলবো না, রিজনাল পাওয়ার হিসেবে কাজ করছে। সেজন্য ভারতের জন্য একটু চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে, যেহেতু ভারতের পিছনে অনলি রাশিয়া রয়েছে। সেজন্য পাকিস্তানের কাছে এখন এই ধরনের প্রযুক্তি, সেটা ভারতের অগ্নি 5-এর যে প্রযুক্তি সেটা প্রায় কাছাকাছি চলে এসছে। এবং এটা ভারত শুধু নয়, এমনকি যুক্তরাষ্ট্র তথা পশ্চিমা অনেক দেশকে এটা সারপ্রাইজ করেছে যে পাকিস্তান এই ধরনের হাইপারসনিক প্রযুক্তির মিসাইল প্রযুক্তি তারা হাতে পেয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলার ছিল সেটি হচ্ছে তুরস্কের নতুন যে যুদ্ধবিমান ড্রোন, অর্থাৎ fighter jet drone Bayraktar Kizilelma, সেটি সাম্প্রতিক সময়ে সামরিক ইতিহাসে একটি নতুন নজির গড়েছে। 30 নভেম্বর 2025 সালে কৃষ্ণসাগরে সিনোপ উপকূলে পরীক্ষার সময় এই ড্রোন প্রথমবারের মতো নিজস্ব ASA radar, যেটা মুরাদ ASA radar এটাতে ব্যবহার করা হয়েছে, সেই ASA radar দিয়ে দূরপাল্লার জেট চালিত টার্গেট শনাক্ত করে কোনো মানুষের ইনভলভমেন্ট ছাড়াই গোগদান, যেটা তাদের সারফেস টু এয়ার মিসাইল রয়েছে তুরস্কের নিজস্ব গোগদোগান, এই গোগদোগান বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জের ক্ষেপণাস্ত্র ছুড়ে তা আকাশেই ধ্বংস করে দেয়। অর্থাৎ তুরস্কের এই Fighter Jet ড্রোন আকাশেই একটি যুদ্ধবিমানকে ধ্বংস করে দেয়। এই যুদ্ধবিমানটি অনেকে বলছে তুরস্কের এই Fighter Jet ড্রোন যুক্তরাষ্ট্রের তৈরি F-16 fighter জেটের মতো যুদ্ধবিমানকে সিমুলেশনের মাধ্যমে ধ্বংস করেছে, কোনো ধরনের মানুষের সহায়তা ছাড়া। AI প্রযুক্তি এবং এর উন্নত রাডারের সিমুলেশনের মাধ্যমে, রাডারের প্রযুক্তির মাধ্যমে এবং সেন্সর প্রযুক্তির মাধ্যমে ডাটা প্রসেস প্রক্রিয়ার মাধ্যমে এটা যুক্তরাষ্ট্রের F-16-এর মতো যুদ্ধবিমানকে এটি শুটডাউন করেছে আকাশ থেকে। সেটা একটা পৃথিবীর ইতিহাসে এই প্রথম এরকম টেস্ট করেছে তুরস্কের তৈরি Kizilelma fighter drone. এই পুরো প্রক্রিয়া শত্রু শনাক্তকরণ, এখানে যা যা স্টেপ নিয়েছে পুরো প্রক্রিয়াতে এই Bayraktar Kizilelma যে কাজগুলো করেছে, শত্রু শনাক্তকরণ ফার্স্টে তারা টার্গেট ডিটেক্ট করেছে এবং সেগুলোকে লকডাউন করেছে এবং গুলি চালানোর প্রক্রিয়া, যেটা মিসাইল ছুড়ে surface to surface, air to air মিসাইল ছুড়ে, বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জের মিসাইল ছুড়ে সেটাকে ধ্বংস করেছে। সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় এই কাজটি করেছে Kizilelma fighter jet drone. Kizilelma ড্রোনটি বিভিন্ন আপগ্রেড তারা ইতিমধ্যে টেস্ট করেছে। এই ড্রোন নিয়ে তাদের স্বপ্ন অনেক বেশি, কারণ তুরস্কের একমাত্র স্টেলথ ড্রোন যেটি অনেকটা ডিপ্লয়মেন্টের মধ্যে যাচ্ছে, 2026 সালের মধ্যে তুরস্ক এই ড্রোনটিকে সম্পূর্ণরূপে তাদের সামরিক বাহিনীতে ডিপ্লয় করবে, অর্থাৎ কার্যকরীভাবে এটাকে ব্যবহার করা শুরু করবে। তাই এটার এই ধরনের একটা ল্যান্ডমার্ক অ্যাচিভমেন্ট তুরস্কের জন্য বিশাল অর্জন হিসেবে দেখানো হচ্ছে। এই পরীক্ষা কিজিলেলমার তুর্কি বিমান বাহিনীর 5টি F-16, অর্থাৎ এই টেস্টটি করার সময় কিজিলেলমার সাথে তুর্কি বিমান বাহিনী, আপনার ছবিতে হয়তো দেখতে পাচ্ছেন, 5টি F-16 যুদ্ধবিমান অংশগ্রহণ করে এবং একটি তাদের আকিনজি ড্রোন তাদের সঙ্গে ফরমেশন, অর্থাৎ একটা ফ্লাইং ফরমেশন তৈরি করে, যে ফ্লাইং ফরমেশনটাকে বলা হয় MUMT, মামটি বলা হয়। মামটি কি? Man unmanned teaming, man unmanned teaming, অর্থাৎ মনুষ্য এবং মনুষ্যবিহীন যুদ্ধবিমানের একটা টিম করে, সেটাকে বলা হয় মামটি, অর্থাৎ MUMT। এই ধরনের একটা ফরমেশন করে এটাকে উড়ানোর মাধ্যমে এটার বিভিন্ন প্রযুক্তিগত সিমুলেটেড ডিসপ্লে করে, যাতে এই যুদ্ধবিমান কতটুকু সক্ষমতা আছে সেটা টেস্ট করেছে। এবং সেই টেস্টের সফলতা হিসেবে এটি সর্বপ্রথম একটি জেট পাওয়ার্ড যুদ্ধবিমান, অর্থাৎ যুদ্ধবিমানের মধ্যে একটা জেট পাওয়ার্ড ইঞ্জিন সংশ্লিষ্ট একটা এয়ারক্রাফটকে এটি ধ্বংস করেছে আকাশে, তাদের এটা থেকে এয়ার টু এয়ার মিসাইল ব্যবহার করে। প্রিয় দর্শক, এই বাইকারের চেয়ারম্যান, এই কিজিলেলমার যে মাদার কোম্পানি বাইকার, এই বাইকারের চেয়ারম্যান সেলজুক বাইরাক্তার এটিকে বিমান চলাচলের ইতিহাসে নতুন যুগের সূচনা বলে তিনি অভিহিত করেছেন। 2026 সালে আনুষ্ঠানিকভাবে এই ড্রোনটি সেবায় যোগ দিবে, অর্থাৎ তুরস্কের বিমান বাহিনীতে আনুষ্ঠানিকভাবে এই ড্রোনটি যোগদান করবে বলে তিনি জানিয়েছেন। এই যোগদানের আগেই এই ধরনের সফল পরীক্ষাগুলো তাদের মনুষ্যবিহীন এই ফাইটার ড্রোনের ভবিষ্যৎ আধিপত্যকে জানান দিচ্ছে। প্রিয় দর্শক, আজকের লাইভে সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলার ছিল সেটা হচ্ছে, খুব সংক্ষেপে বলবো, যেহেতু লাইভটি অনেক বড় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আমি তাই এইটা সংক্ষেপে বলবো। সেটা হচ্ছে কি, বুরকিনা ফাসো, আপনারা জানেন বুরকিনা ফাসো আফ্রিকার একটি অনেকটা দুর্ভিক্ষ পীড়িত একটা দেশ ছিল একটা সময়। সেই বুর্কিনা ফাসোর নতুন যে সামরিক প্রধান ক্ষমতা গ্রহণ করেছে তার নাম হচ্ছে captain Ibrahim Traore. Captain Ibrahim Traore সে একজন ইয়াং 37 বছর বয়স্ক লিডার। সে কি করেছে, সে এমন একটি নতুন একটা আইন ঘোষণা করেছে তাদের দেশে, সেটা সারা বিশ্বকে, বিশ্বের অ্যাটেনশন সে গ্র্যাব করেছে। সেই আইনটা কি, এখানে একটা পত্রিকা যেটা ফ্ল্যাশ রিপোর্ট রয়েছে, সেই ফ্ল্যাশ রিপোর্টে বলা হচ্ছে যে he has introduced ground breaking news that captured world attention. সেই নিউজটা কি, এই ইব্রাহিম ট্রাওরে ঘোষণা করছে এখন থেকে বুর্কিনা ফাসোতে কেউ যদি চুরি করে ধরা খায় বা ডাকাতি করে ধরা খায় তাকে কোনো ধরনের জেল দেওয়া হবে না। তাহলে কি করবে? সে বলছে যদি চোর ডাকাত এরকম অপরাধ করে যারা ধরা খাচ্ছে তাদেরকে যদি জেলে ভরা হয়, বরঞ্চ সেটা রাষ্ট্রীয় সম্পদ অপচয়, বসিয়ে বসিয়ে তাদেরকে খাওয়ানোর মতো একটা, এটা বরং আরও দেশের ক্ষতি হচ্ছে, বসিয়ে বসিয়ে জেলখানায় এদেরকে খাওয়ানো, সেটা রাষ্ট্রীয় সম্পদ অপচয় বলা হচ্ছে। একদিকে রাষ্ট্রের সম্পদের ব্যবহার হচ্ছে তাদের খাওয়া দাওয়ার পিছনে, অন্যদিকে রাষ্ট্রের ম্যান পাওয়ার ধ্বংস হচ্ছে। সেটা বলছে যে এতগুলো অপরাধী মানুষকে জেলে বসিয়ে রাখার ফলে রাষ্ট্রের কর্মক্ষমতা কমে যাচ্ছে। সে এটা একটা স্মার্ট সলিউশন দিয়েছে রাষ্ট্রে। সে বলছে কি এই ধরনের চোর, তারপরে ডাকাত, মাদকাসক্ত, মাদক ব্যবসায়ী, ড্রাগ ডিলার, এদের ধরার পরে তারা সরাসরি জেলে না পাঠিয়ে এখন থেকে যেটা করবে, রাষ্ট্রীয় বিভিন্ন কর্মক্ষম কাজে তাদেরকে ডিপ্লয় করবে। অর্থাৎ রাষ্ট্রের উৎপাদনশীল কাজে এই অপরাধী মানুষগুলোকে তারা কাজে লাগাবে। সে ফর এক্সাম্পল, আমি বাংলাদেশের কথাই বলি যে আমাদের দেশে ট্রাফিক পুলিশের মারাত্মক সংকট। বুর্কিনা ফাসো যেটা করছে, এই যারা চুরি চামারি করছে বা বিভিন্ন অপরাধে জড়িত, বিভিন্ন অভাবে পড়ে, তাদেরকে এখন থেকে তাদেরকে শাস্তি হিসেবে যেটা করবে, রাষ্ট্রের বিভিন্ন কাজে, মনে করেন সে ময়লা কালেকশন করবে, ডার্ট কালেকশন করবে, সিটি কর্পোরেশনের বিভিন্ন পোস্ট থাকে যে সুইপার, ক্লিনার, তারপরে ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশ অনেক ভালো একটা কাজ, আমি প্রত্যেক প্রফেশনের একটা রেসপেক্ট থাকা দরকার। বাট এখানে যেটা করতেছে তারা রাষ্ট্রের বিভিন্ন কাজে তাদেরকে কর্মক্ষম কাজে ডিপ্লয় করবে এবং সেই চুরির টাকাটা এমনভাবে পরিশোধ করবে, তারা রাষ্ট্রের কাজ করে এখান থেকে ইনকাম করবে, ওই ইনকামের টাকা দিয়ে যে চুরি বা ডাকাতিটা করেছে সেটার টাকা পরিশোধ করবে। এটা ইউরোপের অনেক বড় বড় মিডিয়াতে এটা এসছে, তার এই চমক জাগা নেওয়া এই বিষয়টি। অনেক ইউরোপের বড় বড় মিডিয়াতে এটা প্রকাশ করেছে। এটা আসলেই একটা উদ্ভাবনী একটা আইডিয়া। এই ইব্রাহিম ট্রাওরে বুরকিনা ফাসোকে এক বছর পর্যন্ত সে রান করেছে। সেই বুরকিনা ফাসো এখন ইউরোপের সবচেয়ে প্রমিজিং একটা রাষ্ট্র, সরি আফ্রিকার একটা সবচেয়ে প্রমিজিং রাষ্ট্রতে এখন বর্তমানে রূপান্তরিত হয়েছে। সেই দেশে এখন সিভিল ওয়ার শেষ, নিজেরাই অনেক সব কিছু সুশৃঙ্খলভাবে তারা সব কিছু করছে। আফ্রিকান দেশগুলোতে এখন অনেক বেশি খনিজ পদার্থ পাওয়া যাচ্ছে, স্বর্ণের মজুদ, তেলের মজুদ, গোল্ড যে ডায়মন্ডের মজুদ, বিভিন্ন খনিজ মূল্যবান খনিজ পদার্থ পাওয়া যাচ্ছে। এরকম লিডারগুলো, যেমন ইব্রাহিম ট্রাওরে আসার পরে ফ্রান্সের যে একজন প্যাটোয়া লিডার তাদের কাছে ছিল, অনেকটা পাপেট লিডার, তাকে তাড়িয়ে সে ক্ষমতা গ্রহণ করেছে এবং ফ্রান্সের যে কোম্পানিগুলো তাদেরকে শোষণ করেছে এতদিন কলোনিয়ালভাবে, তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, সেটার মাধ্যমে মূলত ইব্রাহিম ট্রাওরে এখানে বিশাল একটি অর্জন দেখিয়েছে সারা বিশ্বের কাছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আমি কমেন্টগুলো একটু নিব, কষ্ট করে কমেন্ট করেছেন। SY-400 বাংলাদেশে তৈরি করা উচিত, আপনি কি মনে করেন? SY-400 আমাদের মিসাইল প্রযুক্তি একটা সময় আমাদের নিজস্ব মিসাইল একটা প্রজেক্ট ছিল, সেটা দুর্ভাগ্যজনক সেই প্রজেক্টটি আমাদের বন্ধ হয়ে যায়। কী কারণে বন্ধ হয়ে যায় আমি বলতে পারবো না। SY-400 বাংলাদেশকে টেকনোলজি ট্রান্সফার দিলে ডেফিনেটলি এটা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। টেকনোলজি ট্রান্সফার দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা বাংলাদেশ কতটুক গ্র্যাব করতে পারতেছে সেটার একটা বিষয় রয়েছে এখানে। আমি নিশ্চিতভাবে বলতে পারি এই ধরনের মিসাইল প্রযুক্তিগুলো প্রত্যেক দেশ এই সুযোগটা নেয়, যেমন পাকিস্তান নিয়েছে, আরও অনেক দেশেই এই ধরনের লং রেঞ্জ মিসাইলগুলোকে তারা পরবর্তীতে অনেক শর্ট রেঞ্জ মিসাইলগুলোকে পরবর্তীতে লং রেঞ্জ মিসাইলে রূপান্তরিত করেছে। SY-400 এরকম একটা অপরচুনিটি আমাদের জন্য। এগিয়ে যাক তুরস্ক, আমাদের বাংলাদেশও। ওকে, ধন্যবাদ। জিন্দাবাদ তুরস্ক। আমাদের এই মিসাইল যদি থাকতো, এই ধরনের মিসাইল প্রযুক্তির জন্য আপনার টেকনোলজি ট্রান্সফার থাকতে হয়, ভালো সম্পর্ক থাকতে হয়, প্রমিজিং নেশনস হিসেবে রূপান্তরিত হতে হয়, কোন একটা দেশের সাথে খুব ভালো সম্পর্ক থাকতে হয়। আমাদের আসলে বাংলাদেশের পৃথিবীর কোনো দেশেই আমাদের সাথে ভালো সম্পর্ক নেই। সবার সাথে বন্ধুত্ব যারা করে তাদের কোনো দেশের সাথে ভালো বন্ধুত্ব হয় না। অর্থাৎ যে দেশ মনে করে সব দেশই তার বন্ধু, সেই দেশের কোনো বন্ধু নেই আসলে। সে অনেকটা বন্ধুহীন, তাকে ব্যবহার করে বেশিরভাগ সময় প্রায় দেশই। কেউ কিছু মনে করবেন না, এটাই বাস্তবতা।
পাকিস্তানের মিসাইল পরীক্ষা এর কারণে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, ভারতীয় মিডিয়া। হ্যাঁ, ভারতীয় মিডিয়া তো এই ধরনের কথা বলবেই। ভারতীয় মিডিয়া তো বলছে ডক্টর ইউনূসের কারণে ভারতে ভূমিকম্প হয়েছে। বাংলাদেশকে মিসাইল তৈরি ও গবেষণা চালাতে হবে, ডেফিনেটলি। মোহাম্মদ হারুন ভাই। ইরান কি ইসরায়েলের বিমানকে ধাওয়া করেছে? সম্প্রতি কিছু ভিডিও ছেড়েছে ইরান, সেটা হচ্ছে সেই 12 দিনের যুদ্ধের ভিডিও। ওখানে দেখা গেছে, আমি এটা নিয়ে কিছু কথা বলার ছিল বাট সময় পাইনি। ওখানে ইরানের হ্যারপ ড্রোন, সরি ইসরায়েলের হ্যারন ড্রোন ইরানের এয়ার ডিফেন্সের মাধ্যমে নিউট্রালাইজ করেছে, সফলভাবে নিউট্রালাইজ করেছে, এরকম ভিডিও তারা শেয়ার করেছে। এটা মূলত ইসরায়েলের বিশাল একটা ব্যর্থতা। ইসরায়েল এই ধরনের হ্যারন ড্রোন নিয়ে অনেক বেশি গর্ব করতো বা তাদের একমাত্র স্টেলথ ড্রোন এরকম দেখাতো। সেই স্টেলথ ড্রোন কিন্তু ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমে ধরা খেয়েছে, তাদের নিজস্ব তৈরি এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে এটাকে ধ্বংস করেছে। এই ভিডিও তারা এক্স অ্যাকাউন্টে ছেড়ে দিয়েছে। এই হাইপারসনিক মিসাইল কি ইসরায়েলে হামলা চালাতে পারবে? না, ইসরায়েলে হামলা চালাতে পারবে না, কারণ এটার রেঞ্জ মাত্র, এটা হাইপারসনিক অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল, এটা সেই হাইপারসনিক MIRB না, MIRAB। এটা হচ্ছে অ্যান্টিশিপ মিসাইল, যেটা কি করবে, জাহাজ ধ্বংস করবে। পাকিস্তানের এটার রেঞ্জ মাত্র 350 কিলোমিটার, 350 কিলোমিটার রেঞ্জের মিসাইল দিয়ে ইসরায়েলকে ধ্বংস করা সম্ভব নয়। সো এটা পসিবল না, এটা রেঞ্জ বৃদ্ধি করতে হবে 1000 কিলোমিটার উপরে নিয়ে যেতে। পাকিস্তানের এরকম রেঞ্জের মিসাইল নিজস্ব বলটে আছে অনেক। কামরুল ইসলাম ভাই, সবাইকে ধন্যবাদ। লাইভটি অলরেডি প্রায় 28 মিনিট হয়ে মতো হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।